Praise the Lord, জয় যিশু। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, আমাদের এবং আমার একটা প্রশ্ন, আমরা সত্যিই কি এই 2025 সালে আমাদের প্রভু যীশু খ্রিস্টের সাথে যুক্ত আছে কিনা? আমাদের নিজেদের একটু যাচাই করে দেখি। যেমন আমাদের কোম্পানিতে, আমাদের কাজের জায়গায় এবং সমস্ত ভ্যাকেশনগুলো, ইন্স্যুরেন্সগুলো ট্রান্সফার হয়ে যায়, অটোমেটিক সেটা কারেকশন হয়ে যায়। আমাদের জীবনটা যাচাই করে দেখি প্রভুর সাথে আমাদের জীবনটা কারেকশন হয়েছে কিনা, ট্রান্সফার হয়েছে কিনা, রেনু হয়েছে কিনা, নাকি আমরা ঘুরছি প্রান্তে প্রান্তে, পাচ্ছি না কোনো ঠাঁই, ক্লান্ত হয়ে যাচ্ছি জীবন পথে, ক্লান্ত হয়ে যাচ্ছি আমাদের আধ্যাত্মিক জীবনে। তাহলে প্রভু বলছেন, আমার প্রিয় সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার সন্তানেরা, আমার কাছে আসো, আমি তোমাকে আলোর পথ দেখাবো। আমার শক্তিশালী হাতের নিচে থাকো, আমি তোমাকে সমস্ত অনুগ্রহ আশীর্বাদ দেব, সমস্ত কিছু ঊর্ধ্বে যেতে আমি তোমাকে শক্তি দেব, তোমাকে অভিষেক দেব। আমি তোমার হাতটি ধরে তোমার পাশে পাশে থাকবো, তোমায় নিয়ে চলবো এবং তোমাকে কোনো কিছুই আঘাত করবে না। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, সত্যি আমাদের জীবনকে যাচাই করে দেখি আমাদের জীবনটা রেনু হয়েছে কিনা যীশু খ্রিস্টের সাথে। আমরা কি তার আদেশভাবে জীবনযাপন করছি কিনা, প্রার্থনায় জীবনে ক্লান্ত হয়ে যাচ্ছি কিনা, সময় পাচ্ছি কিনা বাইবেল পড়তে, গির্জায় যেতে, পরিবারকে এমন মনে করিয়ে দিতে, সন্ধ্যায় প্রার্থনা করতে, বাইবেল পড়তে, গির্জায় যেতে, এবং ভালো কাজগুলো করতে, সেবা করতে, দান দক্ষিণা করতে আমরা কি জাগ্রত করে দিচ্ছি কিনা পরিবারদের, যাদের আমরা চিনি, বন্ধু বান্ধবদের, এবং আমাদের জীবনটা কতটুকু প্রভুর সাথে অ্যাপটিক আছে কিনা, আমি ক্লান্ত হয়ে যাচ্ছি কিনা, প্রার্থনার জীবন কি ছোট হয়ে যাচ্ছে কিনা, সময় ছোট হয়ে আসছে কিনা। তাহলে খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, প্রভু বলছেন, আমার সন্তান, আমার কাছে আসো, আমি তোমায় সেই পথ দেখাবো এবং সেই পথে নিয়ে যাব। আসুন আমরা বাইবেল শুনি, সামসঙ্গীত 107:4 থেকে। তারা ঘুরছিল প্রান্তে মরুদেশে, পাচ্ছিল না বাস করার মতো কোনো নগরের পথ। তারা ক্ষুধিত তৃষ্ণিত ছিল, মুছে যাচ্ছিল তাদের প্রাণ।
সেই সংকটে তারা প্রভুকে চিৎকার করে ডাকলো, সমস্ত ক্লেশ থেকে তিনি তাদের উদ্ধার করলেন, সরল পথে তাদের নিয়ে চললেন। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, আমার সন্তানেরা, আমার কাছে আসো। প্রভু ডাকছেন আমাদের সরল পথে নিয়ে যেতে। সেই পথে আছে শান্তি, আছে অনুগ্রহ, আছে আশীর্বাদ এবং সমস্ত ক্লেশগুলোকে ঊর্ধ্বে যেতে আমাদের অভিষেক এবং শক্তি দান করবেন। আমরা এবং আমি আমাদের জীবনকে যাচাই করে দেখি প্রভুর সাথে কতটুকু যুক্ত আছি। আমরা যেন ওই 2025 সালে আরো গভীরভাবে তাকে জানতে, তাকে বুঝতে, তার কাছে যেতে চেষ্টা করি। যদি হৃদয়ে আমরা ইচ্ছুক থাকতেও মাংসে অনেক সময় দুর্বল হয়ে যায় এবং আমি নিজেও সেটা দুর্বল হয়ে যাই, সে মাংসটাকে আমরা না শুনে আত্মায় যেন প্রভুর সাথে যুক্ত হয়ে থাকি, আমরা যেন আত্মিক হয়ে উঠি। মানসিক মানুষই আছে আমাদের মধ্যে, কিন্তু আমরা আত্মিক মানুষ হয়ে যাই। আমরা যেন আত্মায় কথা বলি, আত্মায় চলি, আত্মায় যেন প্রভুর সাথে মিলিত হই। আমাদের আত্মাটাকে আরো পাওয়ারফুল করে তুলতে হবে বাইবেল পড়ে, গির্জায় যেয়ে এবং প্রভুর বাণী শুনে। কারণ প্রভুর বাণী আমরা যত শুনবো তত অনুগ্রহ পাবো। প্রভুর বাণী শোনাতেই বিশ্বাস, অনুগ্রহ, আশীর্বাদ, তিনটি অভিষেক আমাদের মধ্যে আসে, তিনটি আশীর্বাদ আমাদের জীবনে আসে। যখন আমরা যিশুর বাণী শুনি, শোনার মধ্যে বিশ্বাস আসে হৃদয়ে, আর সেই বিশ্বাস আমাদের জীবনটা, আমাদের অন্তরটাকে পাওয়ারফুল করে দেয়। আর তখন বডি, আমাদের শরীর, মাংস কাজ করা শুরু করে দেয়। যদি আত্মা ঠান্ডা হয়ে থাকে, আত্মায় যদি উত্তেজনা না হই, যদি আত্মা গরম না হয়, তাহলে আমরা মাংসে কাজ করতে পারবো না। মাংস আমাদের আত্মাকে চালিত করবে। তাই খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, এই 25 সালে যত ভাইরাস, যত দুর্ভিক্ষ, যত সমস্যাগুলো আমাদের জীবনে আসুক কেনা, এবং সেটা প্রভু আমাদের নিয়ন্ত্রণ করবেন। তার হাতের নিচে থাকলে আমরা অবশ্যই আশীর্বাদে, অনুগ্রহে তার সাথে সাথে চলতে পারবো, শক্তি পাবো এবং সমস্ত কিছু ঊর্ধ্বে যেতে পারবো, যখন আমরা আত্মায় শক্তিশালী হব। আমি এবং আমরা যেন আত্মায় শক্তিশালী হয়ে এবং প্রভু যে পথে আমাদের নিয়ে যেতে চান, সরল পথে তাদের নিয়ে চললেন, এবং সেই সরল পথে আমাকে আপনাকেও নিয়ে যেতে চান। সেই সংকটে প্রভুকে তারা চিৎকার করে ডাকলো। আসুন, এই সংকটে যদি আমার সংকটটা হতে পারে, আমি প্রার্থনায় দুর্বল হয়ে যাচ্ছি, আমি বাণী শোনায় দুর্বল হয়ে যাচ্ছি, আমি গির্জায় যাওয়া দুর্বল হয়ে যাচ্ছি, প্রতিদিন ঘরে প্রার্থনা করা, এবং আমি দুর্বল হয়ে যাচ্ছি, আধ্যাত্মিক জীবনে দুর্বল হয়ে যাচ্ছি। আজ কি প্রভুকে চিৎকার করি? আজ কি প্রভুকে ডাকি? এমন সমস্ত ক্লেশ থেকে প্রভু আমাদের উদ্ধার করবেন এবং সরল পথে আমাদের নিয়ে যাবেন। খ্রিস্টেতে আমার প্রিয়জনেরা, আসুন আমরা প্রভুর কাছে যাই এবং তার সাথেই চলি।
আমি এবং আপনারা যেন এই 2025 সালে প্রভু যিশুর অনুগ্রহে, আশীর্বাদে এবং তার শক্তিশালী হাতের নিচে থাকতে পারি এবং সমস্ত কিছুকে, পরিস্থিতিকে আমরা অতিক্রম করে তার ঊর্ধ্বে যেতে পারি। ঈগল যেমন মেঘের উপরে অনেক উঁচুতে যেমন সে চড়ে, তেমনি আমরা সমস্ত সমস্যাগুলো ঊর্ধ্বে যেতে পারবো যখন আত্মায় উত্তেজিত হয়ে আত্মায় শক্তিশালী হব এবং প্রভুর অভিষেক, পবিত্র আত্মা আমাদের চালিত করবেন। খ্রিস্টে আমার প্রিয়জনেরা, যীশু খ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পরিপূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।